আমরা শিক্ষকদের কাছে অধিকাংশ অভিভাবকদের প্রশ্ন, বাচ্চারা কেন বাড়িতে পড়তে বসতে চায় না? অনেক বকাঝকা করেও বসাতে পারি না কেন? যদিও কোনোদিন বসাতে পারি, মাত্র 15 থেকে 20 মিনিট পরেই আর পড়তে চায় না কেন? এসব করার কারণ কি? এসব থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি? কিভাবে আমরা এসব থেকে মুক্তি পেতে পারি? এসব নিয়ে বিস্তারিত আলোচনায় আছি আমি সাইফুল ইসলাম, সহকারী শিক্ষক, শ্যামনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, শান্তিগঞ্জ, সুনামগঞ্জ। আচ্ছা, তার আগে দেখুন তো আপনাদের মাঝে এই এই সমস্যাগুলো আছে কিনা। প্রথমত, বাচ্চাদেরকে হাত মুখ পা পরিষ্কার না করেই খাটের উপর, ফ্লোরের উপর বা বিছানার উপর পড়তে নিয়ে বসছেন কিনা। বাচ্চাদের একদিকে বাচ্চারা পড়তেছে, অন্যদিকে আপনি মোবাইলে বিভিন্ন ভিডিও দেখছেন কিনা অথবা ফোনে কথা বলছেন কিনা। আপনার বাচ্চাকে এমন এক জায়গায় নিয়ে পড়তে বসছেন, প্রতিবেশী যে কেউ কোনো প্রয়োজনে বাসায় প্রবেশ করলেই বাচ্চাদের নজরে আগে পড়ে কিনা। আপনার বাচ্চাকে পড়তে দিয়ে তাদের পাশেই প্রতিবেশীদের সাথে গল্প করছেন কিনা। বাচ্চাকে পড়তে বসিয়ে বারবার আপনি তুই গাদা, তুই কিচ্ছু পারবে না, তোর দ্বারা লেখাপড়া সম্ভব না, এগুলো বলছেন কিনা। যদি আপনি এগুলো করে থাকেন তাহলে আপনার বাচ্চা যতই ট্যালেন্ট বা প্রতিভাবান হোক না কেন সে পড়তে পারবে না, সে সফল হবে না, তাকে আপনি আপনার কারণেই ধ্বংস হতে হবে। এসব থেকে আপনি বের হয়ে আসতে পারলেই আপনার বাচ্চা বাড়িতে পড়তে বসবেই, সে সফল হবেই। আপনারা অনেক বলতে পারেন, আমি তো লেখাপড়া করিনি, আমি তো শিক্ষিত না, সুতরাং আমি কিভাবে বুঝবো কি করলে বাচ্চা সফল হবে, বাচ্চা লেখাপড়া করবে, বাচ্চা মানুষ হবে। আমি বলবো আপনি শিক্ষিত হতে হবে না, আপনি শুধু বিভিন্ন পরামর্শমূলক ভিডিওগুলো আপনি ফলো করুন। আপনি এই পরামর্শ অনুযায়ী যথাযথভাবে পালন করেন, আপনার বাচ্চা অবশ্যই সফল হবে, অবশ্যই মানুষ হবে। তাই আসুন এক্ষেত্রে আপনার কি করা উচিত আলোচনা করি। প্রথমত, সন্ধ্যা হওয়ার পর পরই আপনি বাচ্চাকে পড়তে বসাবেন না। সন্ধ্যার পর আধা ঘন্টা সময় নিন, আপনার বাচ্চাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করুন, আপনার বাচ্চাকে একটু হালকা নাস্তা করান, এক্ষেত্রে আরেকটা কথা, অনেক অভিভাবক বাচ্চাদেরকে পড়াতে বসানো মাত্রই 15 থেকে 20 মিনিট পর তাকে রাতের খাবার দিয়ে দেন। আপনার একটা ভালোভাবে পরিষ্কারভাবে জেনে নিন, যখন এই বাচ্চাকে বাড়ি খাবার খাওয়াবেন তখনই তার মধ্যে অলসতা তৈরি হবে, সে ঘুমাতে চাইবে। এরপর আর আপনি যতই তাকে জোরাজুরি করেন না কেন তাকে পড়াতে পারবেন না। তাই যতক্ষণ তার পড়ার সময় থাকবে ততক্ষণ তাকে বাড়ি খাবার খাওয়াবেন না, হালকা নাস্তা করাবেন। দ্বিতীয়ত, আপনার বাচ্চা পড়ার জায়গা এমন করেন যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে, অন্তত পক্ষে একটা চেয়ার এবং টেবিল থাকে এবং টেবিলটা সাজানো গুছানো থাকে এবং নিরিবিল জায়গায় যেন তার পড়ার কক্ষটা থাকে। যদি এসব করতে পারেন তাহলে ওই বাচ্চাটা পড়ার সময় মনোযোগ ধরে রাখতে পারবে। তৃতীয়ত, যতক্ষণ পড়বে ততক্ষণ আপনি তার হোম টিউটর হয়ে যান। তাকে বুঝতে দিন সংসারের অন্য কাজটা তার কাছে যতটুকু গুরুত্ব, আপনি তাকে পড়ানোটাও তার চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। যদি এতটুকু করেন তাহলে বাচ্চাও তার পড়ার প্রতি দায়িত্ববান হবে। চতুর্থত, তাকে উৎসাহিত করুন এবং কিছু না পারলেও একটু প্রশংসা করে বলুন, বাবা এই তো হয়ে গেছে, আরেকটু ভালো করো, তাহলেই কিন্তু পারবে। সর্বশেষ, বাচ্চাকে যখন স্কুলে পাঠান তাকে একটু উৎসাহিত করুন। বাচ্চা স্কুল থেকে আসা মাত্রই সে যে স্কুলে পরিশ্রম করছে তার একটু প্রশংসা করুন। শিক্ষকদের সাথে একটু যোগাযোগ রাখুন এবং স্কুলতে আসার সাথে সাথেই বলুন যে তোমার শিক্ষক বলছেন তুমি স্কুলে এখন পড়া পারো, তুমি অনেক কিছু শিখে ফেলেছ, অনেক কিছু তুমি পারো, তুমি পারবে। জাস্ট এইটুকু আপনারা করুন। আশা করি আপনারা অনেক অনেক উপকৃত হবেন।